পানি তেলের মতো দেখা যাবে, পানি তেল সম্ভবত একদম পানি তেলের মতো, কিন্তু খেতে একটু অন্যরকম।
Pure pure.
তো গাইস, আজকে আমরা যাচ্ছি গোল ফলের অভিযান আর কি। গোল ফল খাবো আজকে আমরা। কিছু গোল কিছু গোল ফল হয়েছে আমাদের গাছে, তো ওই গোল ফলগুলো আমরা খাবো আজকে। এটার ভিডিও নিয়ে আসছি আর কি। গোল গাছে যে গুড় হয়, আপনারা গোল ফল চিনেন কি না জানি না, হয়তো এখন সবাই চিনেন, অনেকে চিনেন না। তাই আজকে আমরা এখন যাচ্ছি গোল ফল পাড়তে। একটু পরে আমরা দেখাতে যাচ্ছে আমাদের আর কি বাড়ি, এই বাড়ির পাশেই আর কি এই গোল গাছগুলো আছে। এখানে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, তাই আজকে সব কিছু আর কি প্লাবিত, আমাদের জমি টমি সব। আর এই যে খাল, খালের সাইডে গোল ফল দেখতে পাচ্ছেন, গোল ফলের গাছ, গোল গাছ, এটাকে আমরা বলি গোল গাছ। এটা আপনারা বরিশাল অঞ্চলে পেয়ে যাবেন, বরিশালের কলাপাড়া, তারপর সুন্দরবন, এই অঞ্চলে পেয়ে যাবেন। এই যে আমাদের দেখেন কি পরিমাণে গোল গাছ আছে, গোল ফল ধরছে। ওই আছে ফল, ওই তো আরও আছে ওই সাইডে দেখাচ্ছি। এই গোল গাছ আমাদের একদম বাড়ির কাছেই, ঘরের সাইডেই, বেশি দূরে না, এই একটা একদম সাইডে। এই খাওয়ার মতো হয়েছে কিনা এটা আর কি চেক দিতে হবে ফার্স্ট, তারপর দেখবো খাওয়া যায় কিনা। তো আরো অনেক গোল ফল, গোল গাছগুলো মরে গেছে, আগের মতো নেই। এখানে সম্পূর্ণটাই গোল গাছ ছিল, এখন গোল গাছ মরে মরে গেছে।
এ পড়ে গেল, এই যে ভিতরে হইছে।
এটা আর কি এটা খাওয়ার মতো নাই আর কি, এটা আমরা বলি বুড়া হয়ে গেছে, বুড়া মানে শক্ত হয়ে গেছে, এটা খাওয়া যায় না।
ডান। হ্যাঁ,
আরো আগেও না, এটা নরম হতে পারে, হ্যাঁ এটা নরম, বুঝছো, এটা খাওয়া যাবে। শুধু
এটা আছে,
এটা কচি আছে মনে হয়, সম্ভবত কচি আছে। হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে
খাওয়া যাবে।
মনে হয়, আবার মনে না হইতে পারে। হ্যাঁ একদম পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ, এই একদম, এই গেল গেল গেল।
এটা খাওয়া যাবে না যদিও, তারপর ওটাই দেখাচ্ছি।
এই যে এই যে
এক একদম পানি তেলের মতো দেখা যাবে, পানি তেল সম্ভবত একদম পানি তেলের মতো, কিন্তু খেতে একটু অন্যরকম।
পিওর পিওর।
আর এই যে মাঝখানের এটা একদম নরম, অন্যরকম একটা স্বাদ, এটা যারা না খেয়েছেন তারা বুঝবেন না। তো আমি খেয়ে দেখাচ্ছি, একটু হাতটা ধুয়ে নেই, এখানকার পৌঁছে ধুয়ে নিচ্ছি। ভালো শক্ত হয়ে গেছে, খাওয়া যায় মনে হয়। এই একটু নোনতা স্বাদ, নোনতা নোনতা, খারাপ না, ভালো লাগে। পুরো কাঁদিটাই কেটে নেবো এখন আমরা, বাড়ি নিয়ে যাবো, তারাও খাবে। আরো আছে।
সাবধানে সাবধানে, আবার জলের ভিতরে পড়ে যেও না। আবার ওই যে ওই গোড়াটা দিয়ে আবার রস হবে না? ওই যে গোড়াটা দিয়ে, যে গোড়াটা রয়েছে ওইটা দিয়ে রস হবে না?
না,
হ্যাঁ,
রস হইবে না, টাইম আছে শীতের সিজনে, মনে করো যখন রস হবে তখন আর কি এটা খাওয়া যাবে না, তখন একদম বুড়ো হয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে, তাহলে আর খাওয়া যাবে না, এটা পেকে যাবে ফলটা, তখন আর খাওয়া যাবে না।
রস রস হয়
কিন্তু আপনার শীতের সিজনে এটা ডাব দিয়ে রস বের হয়, ওটা আবার যখন শীত আসবে তখন আপনাদের দেখানো হবে।
আর কি, এই যে এই জায়গার অংশটা দিয়ে, এই জায়গার এই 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 অংশটা দিয়ে, বাকি বাকি অংশটা না যেটা রয়ে গেছে।
হ্যাঁ, এই ডাঁটটার এই এই জায়গায় এটা দিয়ে পিছন দিয়ে বের হবে। হ্যাঁ, ওই ডাঁটটা দিয়ে রস পড়বে, তালের রসের মতো রস পড়বে।
ও, তো এই সেইগুলো ওই গুড়গুলো কিরকম খেতে আর কি?
মিষ্টি, তবে নোনতা ভাবটাই বেশি। আর গুড়টা খেতে বেশ ভালো, লবণ স্বাদটা বেশি থাকলেও অনেকের কাছে এই গুড়টা অনেক প্রিয়। বন্ধুরা, দেখা যাক আর একটা কচি খাওয়ার মতো গাবনার ছড়া পাওয়া যায় কিনা। আসলে আমাদের এই অঞ্চলে এই ফলগুলোকে আর কি গোল ফলটাকে গাবনা বলে থাকি আমরা। আমাদের আঞ্চলিক ভাষায় এই ফলটাকে বলা হয় গাবনা। তো আর একটা কাদি আছে একদম মাঝে ভিতরে, জায়গা দিয়ে ভালো দেখা যাচ্ছে না, ওই পাশ দিয়ে ঘুরে যাচ্ছি আমি।
আর কিছু আছে সাথে? এই এগুলো কি, এগুলো দিয়ে এগুলো এগুলো কি নষ্ট হয়ে গেছে ফল?
দেখা যাক সামনে একটি কচি গোল ফলের ছড়া পাওয়া যায় কিনা। আমাকে এই পানির ভিতর দিয়ে যেতে হবে, আর আমি এই পানির ভিতর পড়েও যেতে পারি।
হ্যাঁ, খাবার মতো, খাবারের উপযোগী তো ওই অনেকগুলো না?
এই গোল ফলের ছড়াটা এমন একটা জায়গায় আছে যে কাটতে খুব কষ্ট হচ্ছে। আর এই ছড়াটায় যে গোলফল আছে আসলে এটা খাওয়ার উপযোগী কিনা সেটা দেখার জন্য প্রথমে আমি একটি গোলফল ছাড়িয়ে নিচ্ছি ছড়া থেকে এবং সেটা কেটে নিচ্ছি আপাতত খাওয়ার জন্য।
আগেরটার মতো না?
দেখি আসলে এটা কেমন হয়। মনে হয় তো পারফেক্ট, একদম পারফেক্ট আছে। গোলফলের ছড়াটি, গোলফলটি একদম খাওয়ার জন্য উপযোগী। তো গোলফলটি কেটে নিলাম, আর ভিতরে দেখা যাচ্ছে যে গোলফলটি একদম পারফেক্ট। তো আমি খেয়ে নিচ্ছি গোলফলটি।
নিয়ে আসতে পারবা? এটা সিজন কতবার হয়, মানে ফলটা কত কতদিন পর পর ধরে?
এক এক সময় ধরে যেমন বড় হইবে শীতে পাকবে, ওই সময় গোলের রস হইবে,
ও, এই ফলটা আবার পাকে না?
থাকলে শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না। এই যে একটা শক্ত প্রথমটা বের করলাম, এইরকম শক্ত হয়ে যায়,
তো একেবারে পানি তেলের মতোই সেম। পানি তেলের ভিতরে মানে শ্বাস থাকে আপনার তিনটা, এটা এটার ভিতরে একটাই, একটা ফলের ফলের ভিতরে একটা।
বিগ সাইজ, একদম পারফেক্ট আছে খাওয়ার জন্য এটা। তো আরো দু একটা কাটতে দেখাইতেছি, পরেও দিতেছি খাইতে।
এটা তো অনেক বড়। এই যে ফল।
তো অনেকগুলো ফল। ও
ও, পুরাই পিওর।
দেখেন তো একদম ক্লিয়ার। আর এই যে ভিতরে যে পানিটা দেখতে পাচ্ছেন, এইটা একদম এই পানিটা একদম আঠালো আঠালো হয়ে গেছে, আঠালো, পুরোটাই আঠালো। এটা খেতে অনেক ভালো লাগে এই পানিটা। আর সাইডে তো একদম শক্ত, একদম পিওর আর আঠালো আঠালো। এটা আমরা আমি খাচ্ছি, তো মিষ্টি তো অনেক বেশি, তবে নোনতা ভাবটা থাকবেই। আমাদের বরিশালের এইদিকে আর কি লবণ পানি যেহেতু, তাই গোল ফলটা আর কি গোল গাছটা হয় ভালো। আর এরা লবণ ছাড়া জন্মায় না, এটা লবণ মিষ্টি স্বাদ মেশানো, বেশ সুস্বাদু। সুযোগ পেলে অবশ্যই খাবেন। আর যদি কখনো আমাদের এলাকায় আসেন তো সিজন থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে খাওয়াই দিতে পারবো। আর একটা কাঠি আমার
এটাও তো দারুণ,
একটু শক্ত হয়েছে কিন্তু খারাপ না।
এটা খাওয়ার মতো আর কি।
এইটার কি আমার ক্যামেরাম্যান খাবে?
এইভাবে না?
হুম,
হুম, ভালো খেতেই, অনেক ভালো। হুম।
তোর আর খাওয়া লাগবে না। তো গাপ এই গোল ফল অনেকগুলোই হয়েছে, তো আমরা কয়েকটা খাইলাম, আরগুলো সব বাড়ি নিয়ে যাব, আমাদের ঘরের দিক নিয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন।